ক্রিকেট বল, টেনিস বল, লৌহ গোলক নিক্ষেপ, আমরা এই খেলাগুলো সম্পর্কে জানবো। দেখো খেলার স্থান, এগুলো হলো খেলার মাঠ বা উন্মুক্ত জায়গা হইতে হবে। আহ খেলার বিবরণ দেখো, খেলার মাঠে একটা দাগ টানতে হবে, এই দাগের চার থেকে পাঁচ মিটার পিছন থেকে দৌড়ে এসে বলটি নিক্ষেপ করতে হবে। নিক্ষেপের সময় পা দুটো আগে পিছে থাকবে। লৌহ গোলক নিক্ষেপের সময় নির্ধারিত বৃত্তের মধ্যে জায়গায় দাঁড়িয়ে তো দু পা আগে পিছে দিয়ে লৌহ গোলকটি হাতের তালুতে রাখতে হবে। যেদিকে গোলকটি নিক্ষেপ করতে হবে তার বিপরীত দিকে খেলোয়াড় মুখ করে দাঁড়াবে। শিক্ষক গোলকটি নিক্ষেপ করতে বললে তখন নিক্ষেপ করতে হবে। এবার এই ইভেন্ট পরিচালনার সময় খেলোয়াড়দের নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। এভাবে নিক্ষেপ করা হয়। তো ফুটবল দেখো, এটা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় খেলা। ফুটবল খেলার মধ্যে দিয়ে শারীরিক কর্মক্ষমতা, আত্মবিশ্বাস, দলগত একাত্মতা বোধ, পরস্পর সহযোগিতা, নেতৃত্ব দান, এই গুণগুলো অর্জিত হয়। তো আমরা ফুটবল খেলার সাধারণ নিয়ম কানুনগুলো জানবো এবং খেলবো। তোমরা দেখে ফুটবল, অনেকে তোমরা ফুটবল খেলা দেখো, এগারো জন খেলোয়াড় থাকে প্রত্যেক দলে। এটা পঁয়তাল্লিশ মিনিট খেলা হয় প্রথমে, তারপরে পনেরো মিনিট বিরতি, তারপর আবার পঁয়তাল্লিশ মিনিট খেলা হয়। আবার class six এর শিক্ষার্থীদের জন্য এই সময় কম হতে পারে, এখানে আসলে আমরা দশ মিনিট পাঁচ মিনিট বিরতি, আবার দশ মিনিট খেলা, এটা পঁচিশ মিনিট। আসলে স্কুলে তো আর এত সময় পাওয়া যাবে না, এই জন্য আবার ছোটদের জন্য টাইম খুবই অল্প হলেই ভালো। খেলা পরিচালনাকারীর সংখ্যা দেখো, একজন রেফারি থাকবে, দুইজন সহকারী রেফারি থাকবে, আর একজন চতুর্থ রেফারি হিসেবে দায়িত্ব পালন করে থাকে। ক্রিকেট এটি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় খেলা। প্রতি দলে খেলার সঙ্গে এগারো জন। এই খেলা পরিচালনার জন্য দুইজন আম্পায়ার, একজন স্কোয়ার দায়িত্ব পালন করে থাকে। এই খেলোয়াড়ের সংখ্যা দেখো, একটি দলে এগারো জন করে খেলোয়াড় থাকে। সঙ্গী রিলে দেখো, এটা হলো স্থান খেলার মাঠ, রিলে খেলা। তো প্রতি দলে দশ থেকে বিশ জন খেলোয়াড় থাকবে, একজন পরিচালক থাকবে, একাধিক দল থাকবে, সবাই লাইনে দাঁড়াবে। প্রথম জন সামনের দিকে ঝুঁকে হাঁটুতে হাত রেখে ভর দিয়ে দৌড়া দাঁড়াবে। তো বাকি সবাই এক এক করে উপর দিয়ে লাফিয়ে দুই গজ সামনে গিয়ে সামনের দিকে ঝুঁকে হাঁটুতে হাত দিয়ে দাঁড়াবে। তো যে প্রথম দাঁড়িয়েছিল সে যখন লাফিয়ে আগে যাবে তখন শেষ, তখন সেটা শেষ হবে। যারা আগে শেষ করতে পারবে তারাই কিন্তু জয়ী হবে। এভাবেই আসলে অনেকগুলো দলের খেলা হয়। এবার হ্যান্ডবল, তো খেলোয়াড়ের সংখ্যা প্রতি দলে সাতজন করে খেলোয়াড় থাকে। তো বারো থেকে ষোলো বছর বয়সী শিক্ষার্থীদের জন্য এই সময় কম হতে পারে। আর বিশ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, মানে বিশ মিনিট খেলা, দশ মিনিট বিরতি, আবার বিশ মিনিট খেলা, কিংবা দশ মিনিট খেলা, পাঁচ মিনিট বিরতি, আবার দশ মিনিট খেলা। এই খেলা নিয়মকানুন খেলার পূর্ব শিক্ষকের কাছ থেকে জেনে নিতে হবে। এবার দেখো সংখ্যা মিলানো। তো খেলার মাঠ পঁচিশ থেকে তিরিশ জন খেলোয়াড় থাকবে, একজন পরিচালনাকারী থাকবে। সকল খেলোয়াড় মিলে একটা বড় বৃত্ত তৈরি করতে হবে। সবাই চক্রা বৃত্তাকারে চারদিকে ঘুরতে থাকবে। এমত অবস্থায় খেলা পরিচালনাকারী যে কোনো একটা সংখ্যা বলবে, আর সবাই সেই সংখ্যা মতো হবে। যেমন পরিচালনাকারী পাঁচ বললে খেলোয়াড়রা সবাই পাঁচজন করে একত্রে জড়ো হবে। যারা পারবে না, অর্থাৎ কম বেশি হবে, তারা বুক ডন বা সিট আপ বা ফরওয়ার্ড রোল করবে। এভাবে পরিচালনাকারীগুলো নির্ধারিত সময় মতো এরা খেলা চলবে, মানে পাঁচজন করে দাঁড়াইতে হবে একসাথে, সংখ্যা মিলানো। এটা তোমরা খেলতে পারো বন্ধুরা মিলে। এবার দেখো মোরগ লড়াই, খেলার মাঠ খেলার সরঞ্জাম চুন, প্লাস্টিক বা কোন মার্কার, মানে হলো একটা সীমানা দাগ দেওয়ার জন্য এগুলো লাগে। একটা গোলাকার বৃত্ত তৈরি করে চুনের গোড়া দিয়ে দিতে হবে চতুর্পাশে, যেন সাদা দাগগুলো বোঝা যায়। সব খেলোয়াড়রা মাঝখানে থাকবে, সবাই বাম হাত দিয়ে কি করবে দেখো, বাম হাত দিয়ে বাম বাম পা অথবা ডান হাত দিয়ে ডান পায়ের অ্যাঙ্কেলটা ধরবে, অপর হাত পিছনের দিকে দিয়ে অন্য হাত অন্য হাত এভাবে ধরে রাখবে। এরপর পশ্চিম আকারে বাঁশি বাজানোর সময় লাফিয়ে লাফিয়ে লড়াই শুরু করবে, যে শেষ পর্যন্ত টিকে থাকবে সেই জয়ী হবে। আহ পিছন দিক থেকে আক্রমণ করা যাবে না, এটা খেলার একটা নিয়ম। দেখো কাবাডি, প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলোর মধ্যে কাবাডি অন্যতম জনপ্রিয় খেলা। এটা বাংলাদেশের জাতীয় খেলা, দেখবা এটা অনেকে খেলে থাকে। তোমাদের হয়তো শ্রেণীতে তো আর এভাবে খেলা হবে না, তারপর হয়তো অনেক স্কুলে এগুলো খেলাধুলা করানো হয়। কাবাডি খেলার মাঠ সমতল বা আয়তাকার হতে হবে। তো প্রতি দলে সাতজন করে খেলোয়াড় থাকবে। বড়দের জন্য চল্লিশ মিনিট আর বিশ মিনিট খেলার পর পাঁচ মিনিট বিরতি, আবার বিশ মিনিট খেলা। ছোটদের জন্য তিরিশ মিনিট, পনেরো মিনিট খেলার পর পাঁচ মিনিট বিরতি, আবার পনেরো মিনিট খেলা। তো মধ্যরেখা থেকে এরকম মাঝখানে একটা সাধারণত রেখা থাকে, আর দুই দল দুই পাশে থাকবে। এবার সাধারণত দম নিতে হবে, দম নিয়ে কাবাডি শব্দটা উচ্চারণ করতে করতে বিপক্ষ দলের খেলোয়াড়কে স্পর্শ করতে হবে। তোমরা এই খেলাগুলো অনলাইন থেকে আর একটু দেখে নিতে পারো, তাহলে আরো ভালো জানতে পারবে। এবার ইসিং বিসিং খেলাগুলোই তোমরা একটু দেখতে পারো যে কিভাবে খেলে, কিংবা আশপাশে বড়দের কাছে বিভিন্ন খেলাধুলার অনুষ্ঠানে তোমরা দেখতে পারো। এবার হলো ইচিং বিসিং। এই খেলাটি বাংলাদেশের গ্রামগঞ্জের একটা জনপ্রিয় খেলা। এতে শারীরিক ভারসাম্য, পায়ের শক্তি বৃদ্ধি পায়, নির্দিষ্ট উচ্চতায় লাফ দেওয়ার দক্ষতা বৃদ্ধি পায়। খেলার স্থান আমাদের শিশু, কিশোর, কিশোরীরা এই খেলার জন্য ঘাসের সবুজ মাঠকে নির্বাচন করে থাকে। তো খেলার বিবরণ দেখো, প্রথমে দুইজন খেলোয়াড়, দেখো এই যে ইচিং বিসিং খেলাটা খুব সুন্দর একটা খেলা। প্রথমে দুইজন খেলোয়াড় একে অপরের আহ পায়ে পা লাগিয়ে মুখোমুখি বসে দাঁড়িয়ে গোড়ালি দিয়ে খেলার খেলোয়াড়দের অতিক্রম করার জন্য তারা কি করবে দেখো, উচ্চতা আগে রেডি করে দিয়েছে। পরবর্তী সময়ে তারা পায়ের উপরে আবার প্রথমে দেখো তারা সাধারণত এইভাবে দুই পা লাগিয়ে এভাবে হাত দিয়ে এটা করেছিল, পরে আবার আরেক হাত বাড়িয়ে দিয়ে তারা আরো উচ্চতা আরো বৃদ্ধি করে। এভাবে এভাবে তারা তারা সাধারণত একটা বসে থাকা খেলোয়াড়রা দুই পা মুক্ত করে ত্রিকোণে একটা সীমানা তৈরি করবে। সফলভাবে অতিক্রমকারী খেলোয়াড়কে পরে এই সীমানা পা তুলে দম দিতে হবে বা ইচিং বিচিং চিচিং চা প্রজাপতি উড়ে যেভাবে বলে তিনবার লাফ দিতে হবে, হ্যাঁ লাফ দিয়ে পার হতে হবে। এই সীমানা অতিক্রম করার পর বসে থাকা খেলোয়াড়দের যুক্ত পাকে প্রতিটি খেলোয়াড়দের শূন্য লাফিয়ে ইচিং বিচিং ছড়া বলতে বলতে দুইবার করে অতিক্রম করবে। এটাই খেলা শেষ করবে। বিভিন্ন স্টেটে এটা খেলাধুলা করা যায়, অনেকে হয়তো খেলা দেখেছো, অনেকে খেলেছো। এবার আমরা অনেকগুলো কতগুলো ইনডোর গেম সম্পর্কে জানবো। দেখো ইনডোর গেম ক্যারম খেলা। ক্যারম খুবই একটা জনপ্রিয় খেলা, হ্যাঁ এটা একক বা দৈত্য দুইভাবে খেলা যায়। এটা বর্গাকার বোর্ড লাগে, বর্গাকার নয়টি সাদা, নয়টি কালো, একটি লাল আর বড় একটি ঘুঁটি বা স্ট্রাইকার থাকে যেটা দিয়ে মারা হয়। আর খেলার বিবরণ, বোর্ডের মাঝখানে রেড বসিয়ে চারদিকে পর্যায়ক্রমে সাদা কালো গুটিগুলো বসাতে হয়। টসে জয়ী খেলোয়াড় সাদা গুটিকে নিয়ে খেলে। গুটিগুলোকে বোর্ডের চার কোণে চারটি গোলাকার পকেটে ফেলার জন্য স্ট্রাইকার ব্যবহার করে। গুটির পয়েন্ট হচ্ছে এক, রেডের পয়েন্ট তিন। খেলার পঁচিশ পয়েন্টের মধ্যে গেম শেষ হবে। তিন গেমের মধ্যে যে সর্বাধিক, যে পক্ষ সর্বাধিক অর্থাৎ দুই গেমে জয়লাভ করবে সে বিজয়। এভাবে এই খেলাটা খেলা হয়। তোমরা এটা খেলতে পারো, বাচ্চা অনেক সময় বাচ্চারা খেলে। লুডো খেলা তো তোমরা সবাই জানো, গ্রামগঞ্জে শহরে শিশু কিশোররা এরা কি করে জনপ্রিয় একটা খেলা লুডো খেলা। দুই থেকে চারজন খেলোয়াড় লাগে। খেলার ছক বা বোর্ড, গুটি বা ছক্কা বা ডাই বিভিন্ন কিছু ব্যবহার করে লুডো খেলা যায়, অনেকে লুডো খেলে। তো প্রতিটি খেলার বিভিন্ন ধরনের রঙের চারটা, ভিন্ন ভিন্ন রঙের চারটি করে গুটি থাকে। নিজের ঘর বা স্টপেজ থেকে বের হয় বের হওয়ার জন্য ডাই চেলে প্রথমে ছক্কা ফেলতে হয়, পরপর তিন ছক্কা ফেলতে ফেললে দান বাতিল হবে, তো গুটি মানে খাওয়া যায়। আবার হলো আবার পুনরায় নিজের ঘরে ফিরে আসতে পারলে গুটি পাকে। এভাবে যার চারটি গুটি সবার আগে পাকবে সে বিজয়ী হবে। এভাবে সাধারণত লুডো খেলা হয়। তোমরা অনেকে লুডো খেলো। তবে আবার সাপ লুডো আছে, উল্টা পিঠে দেখবা লুডোর উল্টা পাশে একটা সাপ লুডো থাকে, আহ ছকের মধ্যে সাপ থাকে, ময়ূর ছবি থাকে। হ্যাঁ, যে ডাই চেলে প্রথমে এক ফেলতে এক প্রথমে এক ফেলতে পারবে, এক উঠবে যার, সে তখন ঘরের সুযোগ পাবে। তারপরে আবার সে সাপের গুটি গুটি সাপের মুখে পড়লে তখন সাপের লেজের গুটিটা চলে যাবে, পিছনে চলে যাবে। আবার যদি তোমরা ময়ে উঠতে পারো তাহলে ময়ের দিকে উপরের দিকে উঠবে, এভাবে সবার আগে একশো যাবে, তখন সে খেলা যে জয়ী হয়ে যাবে। তাহলে এই যে আমরা এতগুলো খেলাধুলা সম্পর্কে জানলাম, তাহলে এই খেলাধুলাতে কিন্তু আমাদের